নমস্কার বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ সকলকে। তো চলে আসলাম দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানিয়ে আরও একটি বিশেষ ভিডিও নিয়ে। তো চলুন, আজকের ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে তিনটি রাশির জন্য। তো বন্ধুরা, আগেই বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটির শেষ যে রাশিটি রয়েছে সেটি কিন্তু সবচেয়ে ভাগ্যবান রাশি হতে চলেছে আজকের এই ভিডিওর মাধ্যমে, আপনারা সেটি জানতে পারবেন। দেবগুরু বৃহস্পতির প্রিয় রাশি এরা, যেই রাশিগুলির আজকে বিস্তারিত বলতে চলেছি সেই রাশিগুলির মধ্যে কিন্তু শেষ রাশি যেটি রয়েছে সেটি কিন্তু সবচেয়ে ভাগ্যবান রাশি হতে চলেছে। তো অবশ্যই আপনাদের কাছে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটা কিন্তু অবশ্যই দেখুন। তো চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুটি একটু অল্পের মধ্যে জেনে নেব। দেবগুরু বৃহস্পতির প্রিয় রাশি এই তিনটি রাশি সবচেয়ে লাকি হতে চলেছে দু হাজার ছাব্বিশ সালে। দু হাজার ছাব্বিশ সালের এই লাকি যে তিনটি রাশি রয়েছে সেই রাশিগুলি কি কি? দেবগুরুর কৃপায় জীবনভর কিন্তু সুখ এবং সমৃদ্ধি ভরপুর হতে চলেছে এই রাশির জীবনে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে দেবগুরু বৃহস্পতিকে সম্পদ, জ্ঞান, শিক্ষা, সুখ এবং সমৃদ্ধির কারক বলেও কিন্তু মনে করা হয়ে থাকে। যে ব্যক্তির রাশিতে বৃহস্পতি শক্তিশালী অবস্থানে থাকে তো সেই রাশিগুলির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু হয়ে থাকে জীবনে সমস্ত ক্ষেত্রে, যেমন শিক্ষা। আমরা সকলেই জানি দেবগুরু বৃহস্পতি হচ্ছেন শিক্ষাগুরু এবং আমাদের দেবগুরু বৃহস্পতি সমস্ত ক্ষেত্রে শিক্ষা থেকে শুরু করে জ্ঞান, সম্পদ সব কিছুর কারক। সেই ক্ষেত্রে যেই রাশিগুলির প্রতি দেবগুরু বৃহস্পতি সহায় হয়ে থাকেন তো সেই রাশিগুলি কিন্তু অত্যন্ত ভালো ফলাফল পেয়ে থাকেন। তো দেবগুরু বৃহস্পতির রাশিচক্রের পরিবর্তনে জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে দেবগুরু বৃহস্পতিকে সম্পদ, জ্ঞান, শিক্ষা, সুখ এবং সমৃদ্ধির কারক বলেও মনে করা হয়। যে ব্যক্তির রাশিতে বৃহস্পতি শক্তিশালী অবস্থান করে তারা কর্মজীবনে উন্নতি, আর্থিক সমৃদ্ধি ইত্যাদির মতো অনেক সুবিধা পান। অন্যদিকে গুরু বৃহস্পতি যদি কুণ্ডলিতে কোনো অশুভ গ্রহ দ্বারা আক্রান্ত হন তবে তিনি দুর্বল অবস্থানে রয়েছেন, সেক্ষেত্রেও অর্থের ক্ষতি কিন্তু হয়ে থাকে। ঘরোয়া ঝামেলা হতে পারে, পেশাগত ক্ষেত্রে জীবনে অসুবিধা আনতে পারে এবং যে কোনো বিপদের সম্মুখীনও কিন্তু হতে পারে সেই রাশিগুলি যেগুলির ওপর কোনো অন্য গ্রহের কুপ্রভাব থাকে। তো জ্যোতিষশাস্ত্রে বারোটি রাশির মধ্যে কিছু রাশি জাতক জাতিকাদের উপর দেবগুরু বৃহস্পতির বিশেষ আশীর্বাদ রয়েছে বলে মনে করা হয়। সকল গ্রহের মধ্যে গুরুর একটি বিশেষ স্থান কিন্তু রয়েছে। বৃহস্পতি ধনু এবং মীন রাশির অধিপতি কিন্তু হয়ে থাকেন।
কিছু রাশির জাতক জাতিকারা দেবগুরু সবচেয়ে প্রিয় হয়ে থাকেন। জেনে নিন কোন রাশিগুলি জাতকদের উপর দেবগুরু বৃহস্পতির বিশেষ আশীর্বাদ রয়েছে। এবং তার সাথে সাথে যে শেষ রাশিটি রয়েছে আজকে এই তিন নম্বর রাশিগুলির মধ্যে, তো সেই তিন নম্বর রাশির যে শেষ রাশিটি রয়েছে সেটি কিন্তু খুবই ভাগ্যবান হতে চলেছে আজকের এই ভিডিওটির মধ্যে। তো প্রথম যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের নেতৃত্বের সাহস এবং সৃজনশীলতার মতো সহ সহজাত গুণাবলী কিন্তু আছে। এই রাশির শাসক গ্রহ সূর্য তাদের নেতৃত্বের গুণাবলী প্রধান কিন্তু যে কোনো ক্ষেত্রে গুণাবলী প্রদান করে থাকে। তবে নীতি, ন্যায় বিচার এবং নৈতিক যে যে কোনো ক্ষেত্রে নৈতিকতার মাধ্যমে বৃহস্পতি এই গুণাবলীর বৃদ্ধিগুলি বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করে। সিংহ রাশির জাতক জাতিকারা প্রচুর জনপ্রিয়তা অর্জন করতে পারে এবং যথেষ্ট সম্পদ অর্জন করতেও কিন্তু পারে। তারা তাদের শিক্ষা এবং কর্মজীবনে উল্লেখযোগ্য সফলতা অর্জনও করতে পারে। তাদের সামাজিক অবস্থান বৃদ্ধি করতে পারে এবং ব্যবসায় অংশীদারিত্ব লাভজনকও কিন্তু প্রমাণিত হতে পারে। এরপরে যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে দ্বিতীয় রাশি। চলুন দেখে নেব। তো দ্বিতীয় রাশি কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জ্যোতিষশাস্ত্র অনুসারে বলা হচ্ছে বৃহস্পতি এই রাশিতে সবচেয়ে শক্তিশালী। এটা স্পষ্ট যে বৃহস্পতি সর্বদা এই রাশির অধীনে জন্মগ্রহণকারীদের উপর তার আশীর্বাদ বর্ষণ করে থাকে, এমনকি তাদের সবচেয়ে কঠিন সমস্যাগুলিও কাটিয়ে উঠতে সহায়তা করেন। এরা প্রচুর সম্পদ অর্জন করতে সক্ষম হন। তার সাথে সাথে যারা চাকরিতে আছেন, কর্কট রাশির জাতক জাতিকারা যারা চাকরি করছেন বা চাকরিতে আছেন, তারা কিন্তু পদোন্নতির সম্ভাবনায় আছেন দু হাজার ছাব্বিশ সালটিতে এবং নতুন দায়িত্বও কিন্তু পেলে পেতে পারেন। আপনাদের হরোস্কোপে কিন্তু সেরকমই দেখা যাচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। পরিবারে বিবাহ বা সন্তানের জন্মের মতো সুসংবাদও কিন্তু আসতে পারে। বিনিয়োগে লাভজনক প্রমাণিতও কিন্তু হবে বলে মনে করা হচ্ছে। তার সাথে সাথে চলুন শেষ যে রাশিটি এবং তিন নম্বর রাশি এবং দু হাজার ছাব্বিশ সালের ভাগ্যবান যে রাশিটি হতে চলেছে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে সেটি তুলে ধরবো। তো সেই রাশিটি রয়েছে ধনু রাশি। ধনু রাশির ক্ষেত্রে এই রাশির অধীনে জন্মগ্রহণকারী জাতক জাতিকারা ন্যায়পরায়ণ, যুক্তিবাদী এবং সৃজনশীল এবং তার সাথে সাথে স্বাধীন চেতা কিন্তু হয়ে থাকেন, কারণ এই রাশির অধিপতি বৃহস্পতি সূর্য। এই রাশির জাতকরা সর্বদা দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ প্রাপ্ত হন। এই রাশির বৃহস্পতি বিশেষ কৃপা থাকে বলেও মনে করা হয়। আর্থিক অবস্থা মজবুত থাকে, বিশেষ ভ্রমণ, বিদেশে কিন্তু ভ্রমণ, তার সাথে সাথে উচ্চশিক্ষার সম্ভাবনাও থেকে থাকে এবং সম্পত্তি সংক্রান্ত বিষয়গুলি লাভজনক কিন্তু হয়ে থাকে ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। বিবাহ জীবনে সুখ এবং সমৃদ্ধি কিন্তু বৃদ্ধি পাবে বলেও মনে করা হচ্ছে এই দু হাজার ছাব্বিশ সালটিতে এই রাশির জাতক জাতিকাদের। এই তিনটি রাশির যে জাতক জাতিকাদের আমি নাম আজকে আপনাদের সামনে তুলে ধরলাম, এই তিনটি রাশির মধ্যে সবচেয়ে ভাগ্যবান, অবশ্যই প্রত্যেকটি রাশি ভাগ্যবান, কিন্তু তার মধ্যে দেবগুরু বৃহস্পতির সবচেয়ে প্রিয় রাশিগুলি হচ্ছে এই তিনটি রাশি। তো এই তিনটি রাশির মধ্যে যদি আপনার রাশিটি থেকে থাকে অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না এবং কমেন্টে লিখে জানান আপনার রাশিটি কী। তো চলুন আজকের মতন ভিডিওটি শেষ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণা লিখবেন এবং আপনার রাশিটিও কিন্তু অবশ্যই লিখে যাবেন। চলুন আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। চলুন রাধে রাধে সকলকে।